আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, কালকের ঘটনা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই যে পেঁয়াজ কিন্তু আসবে যে কোনো দেশ থেকে, শুধু ভারত না, যে কোনো দেশ থেকে এখনও কিন্তু ডেট দেওয়া হয় নাই কবে আসবে। আর বলে দিয়েছে যে কোনো সময় আসতে পারে। তা দর্শক, আজকে সকালে হঠাৎ বৃষ্টির কারণে কিন্তু ক্রেতার সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি বাজারে অনেকটাই কম। তা বৃষ্টি কিন্তু এখনো হচ্ছেই। তা দর্শক, এই যে আলু দেখতে পাচ্ছেন, আলু বিক্রি হচ্ছে, কিন্তু একটা জিনিস, আলুর দাম কিন্তু নেই বর্তমানে। আমরা যেটা দেখতে পাচ্ছি আলুর দাম নেই, আলু একবারেই অখাদ্য হয়ে গিয়েছে, অখাদ্য হয়ে গিয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে যে আলুগুলো আছে, এই আলুর বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এখানে কিন্তু দেখেন প্রচুর আলু, প্রচুর আলু। আর যে আলু, কিছু আলু বিক্রি হচ্ছে। আর ওই যে গাড়ি এসেছে, দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি এসেছে, বৃষ্টির কারণে কিন্তু গাড়ি থেকে মাল নামানো যাচ্ছে না। তা আলুর আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানবো এখানে যে কাটিলাল স্টিক আলুর, তারপরে ডায়মন্ড আলু, কোন আলুর বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। তার কাছ থেকে আমরা জানবো এখানে যে আলুগুলো আছে এই আলুগুলার বাজার কেমন যাচ্ছে। আর আমরা বর্তমানে আছি মেসার্স মিনহাস বাণিজ্যালয়, এটা হচ্ছে গাজীপুর ভোগড়া বাইপাসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি অবস্থা এই যে আলুর বাজারের? আজকে তো হঠাৎ করে বৃষ্টি।
জি, গত সপ্তাহের চেয়ে বর্তমান আলুর বাজার কম।
জি জি, কমে গিয়েছে,
এমনিই তো কম, আরো কমে গেছে আর কি।
আরো কমে গিয়েছে।
জি।
এখন এই যে আবার আজকে দেখতে পাচ্ছি সকাল থেকে তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তো আপনাদের এই যে আলুগুলা নামাইতে পারতেছেন না, পারতেছেন?
জি, নামাইতে পারতেছি না, গাড়ি এসে দাঁড়ায় রয়েছে।
জি জি জি।
জি,
এখন ব্যাপারী ভাইয়েরা কি বলতেছে আপনাদের কাছে?
শুধু লস আর লস।
শুধু লসই যাচ্ছে, এখন তো লাভের আশা করা যাচ্ছে না।
জি জি, লাভের আশা প্রশ্নই আসে না। তবে
এখন এই যে কালকে যে আপনার এলসির বিষয় নিয়ে কথা বললো, এখন আলুর বিষয়টাও তো তাদের একটু দেখার দরকার ছিল।
জি, আসলে আমরা গতকাল পরশুদিন জানতে পারলাম যে আমাদের রংপুর জেলা থেকে কিছু এস্ট্রিক আলু, লাল যেটাকে বলে অ্যাস্টারিকা, যেটাকে স্টিক নামে আমরা বলি আর কি।
জি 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 জি, স্টিক আলু লালটা।
জি, এই আলুটা নেপালে যাইতেছে, নেপাল নিতেছে, তো এটা যাইতেছে যাইতেছে।
নেপালে কি যাবে? অলরেডি যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা ভালো খবর যে কিছু আলু আমাদের তো অনেক এবছর অনেক উৎপাদন, হ্যাঁ, আমাদের যা প্রয়োজন তার চেয়ে অনেক অনেক।
জি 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 জি
তো কিছু যদি বাহিরে যায় তাহলে হয়তো বা এই চাষি বা যারা আছেন আলু কিনে রাখছেন তারা হয়তো বা কিছু ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে আর কি।
জি জি জি।
হ্যাঁ, সবাই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে। তা নাহলে তো ফেলে দিতে হবে আলু, এত পর্যাপ্ত আছে যে ফেলে দিতে হবে।
তো এখন জি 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 ফেলে দিতে হবে।
কারণ নভেম্বরের 15 তারিখ থেকে নতুন আলু পাবে ইনশাল্লাহ।
জি জি
নভেম্বর, ডিসেম্বর, 1 ডিসেম্বর থেকে ফুললি নতুন আলু পাবে। তাহলে আর বাকি আছে কয় মাস? হ্যাঁ, এখনো কোলেস্টোরে ম্যাক্সিমাম কোলেস্টোরে 20% আলু বাইর হয়নি, 20% 25% আলু বাইর হয়েছে।
জি জি জি
হয়তো কোনো কোনো স্টোরে একটু বেশি বাইর হয়েছে পার্সেন্টেজে, কিন্তু কোনো স্টোর আবার 15% আছে।
জি জি
হ্যাঁ, তো এই সব কিছু মিলে আপনার গড় অনুপাতে 20% আলু বাইর হয়েছে কোলেস্টোর থেকে।
জি জি
তো আগামী তো আর হাতে আছে সম্ভবত 3 মাস।
3 মাস।
হ্যাঁ, এই 3 মাসের মধ্যেই আলু শেষ হতে হবে, তা নাহলে আগামী আবার শীত মৌসুমে নতুন আলু চলে আসবে। 1 ডিসেম্বর থেকেই ফুল ফিল আপ নতুন আলু শুরু হয়।
জি, নতুন আলু পাওয়া যাবে।
জি,
তো এই যে আমরা যে আলুগুলা দেখতে পাচ্ছি, এখানে কাটিলাল স্টিক আলু আমরা দেখতে পাচ্ছি একটা, এই আলুটার বাজার কেমন যাচ্ছে আজকে?
গত সপ্তাহে এটার বাজার ছিল 15.5 টাকা কেজি, বর্তমান এটা বিক্রি হইতেছে আপনার 14.5 টাকা কেজি, কেজিতে 1 টাকা কমে গেছে।
জি জি 14.5 টাকা কেজি। এটা কোন জায়গার?
রংপুরেরটা, রংপুর।
রংপুরের। আর তারপর আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু।
রাজশাহীর ডায়মন্ড গত সপ্তাহে ছিল 16 টাকা কেজি, আজকে বিক্রি হইতেছে 15 টাকা কেজি।
জি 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 15 টাকা কেজি।
জি,
তারপরে যে ওই পাশে যে ডায়মন্ডটা, এটা কত করে যাচ্ছে?
ওটা একটু নর্মাল কোয়ালিটি বগুড়া, ওটা 14 টাকা কেজি।
জি জি 14 টাকা কেজি। তারপরেরটা?
তারপরে ওটা সানশাইন, ওটা সানশাইন, সানশাইন বিক্রি হইতেছে আপনার 12 টাকা কেজি।
জি জি সানশাইনটা কত যাচ্ছে? 12 টাকা কেজি দরে। এই যে টাকা খরচ যাচ্ছে ভাড়া দিয়ে ই দিয়ে, সেই টাকাও তো এখন আসতেছে না।
জি, 12 টাকা কেজি। না না না, যে দামে বিক্রি হচ্ছে ওই টাকাটা শুধু পার কেজিতে খরচই আছে, আলুটা সম্পূর্ণ লস।
জি জি
হ্যাঁ, কোনো উৎপাদন, 1 কেজি আলু উৎপাদন খরচ 18 টাকা থেকে 19 টাকা উৎপাদন খরচ, তাহলে 12 থেকে 13 টাকা হলো এটার হলো প্রক্রিয়াজাত খরচ এবং মোকামে বিক্রয় মোকামে আনা থেকে শুরু করে টোটাল 12 টাকা 13 টাকা খরচ।
পুরাই লসের মধ্যে আছে। জি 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 জি
তাহলে পার কেজি আলুতে পড়ন আছে প্রায় 30 টাকা, প্রায় 30 টাকা কেজি।
জি জি।
আমরা বিক্রি করতেছি 12 টাকা কেজি, 13 টাকা কেজি।
তাহলে এখন সরকার যদি একটু ব্যবসায়ীদের পাশে দাঁড়াইতো অথবা কৃষকের পাশে থাকতো তাহলে একটু ভালো হতো,
এটা তো আসলে হয় না, আমাদের দেশের গভর্নমেন্ট তো সেটা করে না। এটা যদি করতো সবার জন্য ভালো হতো।
সবার জন্য ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে একটু বৃষ্টি কমার কারণে হালকা বৃষ্টি কমেছে, আর বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন আলু নামানো শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আলুগুলা নামতেছে। তা বর্তমানে পেঁয়াজ রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। পেঁয়াজ রসুনের বর্তমান বাজার কেমন আছে। আর বৃষ্টির কারণে কিন্তু মেন আমরা একটু সমস্যা দেখতে পাচ্ছি। বৃষ্টি, এই যে অনেক বৃষ্টি, এই বৃষ্টির কারণে হচ্ছে মেন সমস্যা। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বাজারটা ফাঁকা ফাঁকা। তা এখন কুয়া রসুনের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। এখানে এই যে কুয়া রসুন, তা এখানে বড় রসুন থেকে শুরু করে কুয়া রসুন সবই আছে। তা বর্তমান কেমন বাজার আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই এই যে দেখতে পাচ্ছি আপনাদের কাছে যে কুয়া রসুন আছে, কুয়া রসুনের বাজার কেমন যাচ্ছে?
কোয়া রসুন ভাই ওই 72, 73।
72-73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 72 থেকে 73।
হ্যাঁ হ্যাঁ,
আর এই রসুনটা
ওইটা 80 টাকা।
80 টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে বড় রসুন, এটা কেমন দামে বিক্রি?
বড় রসুন 108 টাকা কেজি।
108 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই পাশের এটা
ওটা একই একই রসুন।
একই। আর এই পাশের
এইগুলো একটু দাম কম আছে, এটা 100 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? 100 টাকা কেজি দরে যাচ্ছে। আর
আর এটা হচ্ছে আপনার 80, 2 টাকা 3 টাকা কম
80, 2 টাকা 3 টাকা কম যাচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান বাজার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রসুনের বাজার কি বাড়তি নাকি কম?
রসুনের বাজার একই রকম আছে, বাড়তিও না কমও না,
একই রকম। ওই আপনার বর্তমানে আমদানি কেমন আছে?
আমদানি আছে।
আমদানি ভালোই আছে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘরে কিন্তু অনেকটাই কম, কিছু কিছু জায়গায় পেঁয়াজ এই যে আছে, আবার এই যে এই পেঁয়াজটা এই ঘরে একটু পেঁয়াজ আছে কয়েক বস্তা, সেটা আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। শুক্র আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে বাজারে তো বৃষ্টির কারণে হঠাৎ করে বেচা কেনাটা একটু দম মেরেছে।
আসলে বৃষ্টির কারণে না তো বাতাস অন্য পারলে উঠছে, ওই দেখা গেছে যে এলসি অনেকেই করতেছে, অনেকেই মন্তব্য করতেছে যে হয়তো রবিবারের দিন এলসি দিতে পারে।
জি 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 জি,
এই প্রসঙ্গের কারণে দেখা গেছে যে বাজারের কাস্টমারের চাপ কম, এর লাগে এই বাজারটা একটু।
কাস্টমারের চাপটা কম। গতকাল তো এলসির কথা বলেছে বশিরুর রহমান।
হ্যাঁ, এখন দেখা গেছে সামনে আছে 2-3 দিন হয়তো যার যেটি আছে সেটি বেচে কমাইতেছে, তো আরো তেমন বেচা কেনার ই পড়তেছে না, বেচা কেনা।
জি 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 জি, বেচাকেনাটা একটু কম। এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এটা ফরিদপুর,
ফরিদপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা ব্যস্ত আছে, রেট দিছে যদিও 75, কিন্তু ব্যস্ত আছে 73 টাকা ব্যস্ত আছে।
73 টাকা।
হ্যাঁ,
73 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে এখন কিন্তু পেঁয়াজ অনেকটাই কম, অনেক কম আছে পেঁয়াজ।
আচ্ছা।
তা বর্তমানে আরও যে ওই অন্য পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এদিক দিয়ে আমরা দেখাবো যে গাড়ি কিন্তু আসছে, গাড়ি এসেছে। আমরা সামনে একটু যাব, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব পেঁয়াজের কি অবস্থা। এখান দিয়ে হচ্ছে কাদা। দেখ আমরা গাড়ি কিন্তু এসেছে, কিছু গাড়ি মাল এখনো ভালো করে নামতে পারে নাই। তা এখন এখানে যে যে রসুন আছে, তারপরে পেঁয়াজ আছে, এইখানে পেঁয়াজ আর রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, তারপরে এই পাশে কিন্তু আরো রসুন আছে। তাই কোনটার দাম কত সেটা আমরা জানবো। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আর একটা পেঁয়াজ। তাই পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু এখন আমরা একটু জানার চেষ্টা করব। তা দর্শক, এই পাশে আর যে বড় রসুন, এই রসুনটা কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে কাকু ভালোই, তুমি ভালো আছো?
তাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তা কাকু, এই যে দেখতে পাচ্ছি হঠাৎ করে তো সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে বেচা কেনার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, বেচাকিনি কম, কাস্টমার একটা আতঙ্কের মধ্যে আছে, ip খুলবে ip খুলবে বুঝা, এমনি বৃষ্টি, কাস্টমার দাম বলতেছে না,
জি জি জি, দাম বলতেছে না।
বৃষ্টির জন্য আসতেছে না, আবার বৃষ্টি।
এই যে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এই রসুনটার দাম কেমন যাচ্ছে আজকে?
এই রসুনটা 90 টাকা যাচ্ছে, 90 টাকা।
এটা 90 টাকা। এটা হচ্ছে 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা। আর এই পাশের এটা
নুরুর কাছে করা মাল। হ্যাঁ, ওইটা 85 টাকা,
85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে 85 টাকা কেজি। তারপরে এই পাশে যেটা আছে
ওইটা 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা। যে কেউ আসলে নিতে পারবে 80 টাকা করে।
হ্যাঁ,
আর এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে? এটা
ওইটা পাবনার 80 টাকা চাইতেছি আর কি।
পাবনার, এটা হচ্ছে 80 টাকা চাচ্ছিলেন, পাবনার দেশি, পাবনার দেশি 80 টাকা চাওয়া হচ্ছে।
জি,
তারপরে এই পাশের আরেকটা লট আছে, এই লটটা কোন জায়গার?
এটা 75 চাইতেছি, কালকে কিনছে 3000 3200 কিনছেই, আজকে কাস্টমার ধরতেছে না, ওই ip খোলা শুই না, ব্যাপারীর লস।
জি জি, ধরতেছে না কো। 75 টাকা চাচ্ছিলেন, 75 টাকা চাচ্ছিলেন।
হ্যাঁ, 75 টাকা যাচ্ছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে। ও, এটা কোন জায়গা থেকে আসছে?
এইটা রাজবাড়ি
রাজবাড়ি থেকে। আর এই পাশের এই লটটা একই লট, একই লট।
একই।
তা বর্তমানে হচ্ছে একটু দামটা তো 19-20 হয়েছে, তাই তো?
একবার কই নে এখান থেকে যা ওঠ। হ্যাঁ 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 হ্যাঁ, আসবে আসবে বললে আর কি, একটু ই হয়ে গেছে, আতঙ্কের মধ্যে আছে মানুষ, কাস্টমার আতঙ্কের মধ্যে আছে।
একটু 19-20 হয়েছে এই এলসি আসার কারণে। এখনো তো আসে নাই। জি জি, আসবে আসবে বলে। এখন ইসের জি জি জি, এখন কবে আসবে এটাও তো কোনো শিওর নেই, খুলবে।
না, এরকম কোনো ই নেই, খুলবে দিতে দিবে। যেই জায়গায় তারা এমনি দেখলাম কালবেলায় পেপারে, যেই জায়গায় তারা সস্তা পায় সেখান থেকে আমদানি করবে।
জি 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 জি, যেখান থেকে যেখানে কম পাবে সেখান থেকে আমদানি করতে পারবে।
আইবেন,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ দিম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের বাজারটা কেমন ছিল।
কম ধরবেন যাইব পেঁয়াজ।
প্রতিদিনের বাজার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
তাহলে কার কয়টা?